বাংলাদেশের সর্ববৃহৎ চিনি তৈরির কারখানা ফরিদপুর জেলার মধুখালির এই চিনির মিল আজ আমরা এসেছি মধুখালীর আখ প্রয়োজন সেটি এখানে সাপ্লাই দেওয়ার মৌসুম আমরা আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ গাড়িতে এবং গরুর গাড়ি ট্রাক্টরের গাড়ি ঠেলা গাড়িতে বোঝাই আখ বোঝাই করে মিলের বাইরে সবাই অপেক্ষা করছে এবং এই আগগুলো মিলে দেওয়া হবে এই থেকে রস উৎপাদন করে সেই রস জ্বালিয়ে তৈরি করা হবে লাল চিনি এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রচুর পরিমাণ আখ বোঝায় যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলো এখানে চিনি ফলের ফটোকে অপেক্ষা করছে এগুলো হচ্ছে আখ এই আখ থেকে রস উৎপাদন করে এই রস জ্বালিয়েই তৈরি করা হয় সেই বিখ্যাত ও সুস্বাদু মধুখালীর লাল চিনি আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ সারি প্রায় শত শত গাড়ি ট্রাক্টর দিয়ে তৈরি করা এবং গরুর গাড়িও রয়েছে গরুর গাড়ি বোঝাই ট্রাক্টর গাড়ি বুঝাই আখ এখানে সিরিয়াল দিয়ে রাখা হয়েছে এবং এই আগগুলো চিনি কলে যাবে এবং এই আখ থেকেই তৈরি করা হবে রস এবং রস থেকে উৎপাদন হবে লাল চিনি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হচ্ছে আখ আমরা এই রয়েছি ফরিদপুরের এগুলো মধুখালী চিনির মিল এই চিনির মিলে থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টন চিনি উৎপাদন করা হয় যানবাহনগুলো এভাবে সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে আমরা আরেকটু ভেতরে প্রবেশ করছি যানবাহনের সারি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য এগুলো আগ বোঝাই এই মধুখালি চিনি মিলে খালি চিনি হবে আমরা কথা বলার চেষ্টা করব এখানে যারা সাপ্লাই দিতে এসেছে তাদের সাথে যে এখানে কি পরিমাণ আখ তারা সাপ্লাই করে থাকেন প্রিয় দর্শক প্রতি বছর এই শীতের মৌসুমে অর্থাৎ বছরে একটি বার এই আখ এই চিনি কলে সাপ্লাই দেওয়া হয় ট্রাক্টর দিয়ে তৈরি করা যে গাড়ি রয়েছে এবং গরুর গাড়িতেও আগ বোঝাই করে নিয়ে আসা হয় এবং এই আগগুলো চিনি কলে দেবার পরে এ থেকে রস উৎপাদন করা হয় এবং এই রস থেকেই তৈরি করা হয় লাল চিনি বাংলাদেশের বিখ্যাত মধুকলে মধুখালীর সেই চিনির মিল প্রতিদিন কেমন গাড়িতে এই আমাদের এই গাড়িতে হলো আগে ছিল আপনার এগারোশো বিশ কেজি আর গেছে বছর থেকে হলো কেজি করছে মানে আগে আর এখন হলো আপনার আসে আসে আর অনেক সময় দেখা যায় যে কুশের শেষ হয়ে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তির আপনার ওই তিরিশ মনের বেশি থাকে দশ মন বা পাঁচ মন বেশি থাকে তাইলে হলো নো নৌক্যান করে দেওয়া লাগে তাহলে আপনার ওই তিরিশ মনের জায়গায় পাঁচচল্লিশ মন পর্যন্ত আনা যায়

টেনে নেওয়ার পরে আপনার ওই ভিতরে বাড়ি মোটর আছে ওই মোটরের সাইজে ছোটো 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 করে আর কি এই জিনিসগুলো কাটে প্রায় এক দেড় ইঞ্চি সাইজ করে করার পরে ভিতরে যে বিশাল বড় বড় রুলার আছে ওই রুলারের দিয়ে ভিতর দিয়ে যায় সেই সে রসগুলো নিচে থেকে যায় আর আপনার যে সোভাটা এই সোভাটা আবার ওর অন্য চেন দিয়ে বাইরে ফেলা যায় কিছু সংখ্যক সোভা হলো আপনার ব্রয়লারে যে জায়গায় আগুন জল মানে তাপ তৈরি করে রস আপনার জ্বালানোর জন্য ওখানে কিছু পরে আর কিছু আপনার বাইরে চলে যায় সেইগুলো আবার ধরেন ডাকাই নিয়ে হাট বোর্ড ব্ল্যাক বোর্ড কিছু তৈরি হয় এখন পঁয়ত্রিশ টাকা মদোখালের চিনি মান ভালো এবং মিষ্টি বেশি আর এইটা হলো আপনার আহ ওই চিনিটা হলো রস আর একেবারে যে ঝরঝরা যে চিনিগুলা থাকে ওইগুলা আপনার হলো মিষ্টি কম থাকে কিন্তু মান বেশি ভালো